এই দুধে কটা? এটা 10টা হবে না?
দুধের 10 টাকা।
মাশাআল্লাহ। কি বাচ্চা হয়েছে? বল বাচ্চা, আয়রা বাচ্চা। বেচা কেনা কেমন?
ঢিল
ঢিল। এই যে সময় আমি আসছি এই সময়তে তো থাকে না মহিষ আপনার। তো যে কটা জাত, 4-5 কেজি করে দুধ হয়, 4-5 কেজি করে দুধ হয়। দেখেন এই যে কোয়ালিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? 13 জুলাই রবিবার আছে সাপ্তাহিক সিটিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি হাটে ঢুকতে দেরি হয়ে গেছে, কারণ আমার বাসাতে খামারে কাজ চলছে, মিস্ত্রিরা আছে, তার কারণে আমি ওদেরকে সহযোগিতা করছিলাম। এই কারণে মূলত হাটে ঢুকতে দেরি হয়ে গেছে। তো দর্শক, আজকে ফারুক ভাইয়ের ব্যাপারে, ফারুক ব্যাপারে আছে, সে ফারুক ভাইয়ের ডোকায় আসছে। ফারুক ভাইয়ের ডোকার কালেকশনগুলো দর্শক আপনাদের দেখাবো এবং আজকে দাম দর কেমন কি চাচ্ছে ফারুক ভাই। আজকে বেচা কেনা কম কিন্তু দর্শক, যে সময় আসছে এই সময়তে ফারুক ভাই ডোকা ভরে আছে, তার মানে বেচা কেনা কম। তো বেচা কেনা কমের ভিতর দাম দর কেমন কি চাচ্ছে, কেমন দামে বেচা কেনা চলছে সেটা জানার চেষ্টা করবো দর্শক। চলুন কোথাও কথা বলে আসি। দর্শক দেখেন এই যে গায়ে মহিষগুলো মাশাআল্লাহ খুব কালেকশন ভালো আছে। এখন দাম কি চাচ্ছে দেখি। আজকে বেচা কেনা কিন্তু খুবই কম। এখন সময় 2টা বাজে দর্শক। হ্যাঁ, এই 2টার সময় আছে, তাহলে ভাবেন আমি ফারুক ভাই এখানে 10টা 11টার ভিতর ঢুকে যাই, সেখানে এখন 2টা বাজে, তাহলে ভাবেন এখনো অনেকগুলো মহিষ আছে। তো এই মহিষগুলোর দাম কেমন কি যাচ্ছে ভাইয়ের সাথে কথা বলি সরাসরি। এই যে ভাইরা বোঝাচ্ছে বাড়িদেরকে, দেখি দর্শক ফারুক ভাইকে পাইছি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? আজকে তো প্রচুর গরম, গরমের ভিতরে বেচা কেনা কেমন?
ঢিল
ঢিল। এই যে সময় আমি আসছি এই সময়তে তো থাকে না মহিষ আপনার, অনেকগুলো মহিষ আছে, আসলে বেচা কেনা ঢিল। আর আজকে কালেকশন কেমন কি আছে?
আচ্ছা মোটামুটি।
দুধের মহিষ আছে, বাচ্চা বকনা আছে না? আচ্ছা দর্শককে দেখায়, যেমন এই যে এখানে দেখেন, এই যে গায়ে, এটা কি মোররার ক্রস নাকি ভাই?
এটা মুর্রা, এটা মুর্রা, এটা মুর্রা,
এটা মোররা, এই যে এটা মোররা আছে, নীলি রাবির ক্রস। কটা মহিষ, কটা মহিষে কি ডিফারেন্স হয় দামে?
আমি জানি নিব।
একই আপনার কাছে একই? এটাকে সবই একই।
আমার সবই এক।
আচ্ছা এটা দাম কেমন হয় ভাই?
এটা বাচ্চা সহ ধরেন 210।
হ্যাঁ, বাচ্চা আছে? কি বাচ্চা?
বাচ্চা দুধ হয়েছে, দেখেন পেড়ি বাচ্চা
ও পাড়া বাচ্চা, বেটি বাচ্চা না? বেটি বাচ্চা আছে দর্শক। 210 চাচ্ছে, মানে দুধে কয়টা দিচ্ছে ভাই?
3-4 কেজি করে হয়েছে এখন, বড় বাচ্চা হয়ে গেছে,
3-4 কেজি। বেশি দুধ হবে না, তবে এগুলো দেখা যায় নতুন অবস্থায় দুধ কেমন হবে?
6-7 কেজি হবে।
6-7 কেজি দুধ হবে মাশাআল্লাহ, দেখা যাক। আচ্ছা ওই পাশে দেখছি আর একটা, ওটা
এটা কেজি 3 করে হয়েছে বড় বাচ্চা।
কেজি এটার বাচ্চা আছে? কি বাচ্চা আছে?
এটা কি বাচ্চা রে? এটা রে
বকন বাচ্চা। আচ্ছা বকন বাচ্চা, পাঠা বাচ্চা হলে দাম একটু বেশি হয় না ভাই?
ও সবই এক
সবই এক আপনার কাছে। আচ্ছা কটাগুলোর দাম দেখি, দেখি ইউনিক মহিষ দর্শক দেখেন, কটাগুলো বড় কটাটা কেমন হবে ভাই?
230 মতন, আর এটা ধরেন 190।
190, 230। ওটারও বাচ্চা আছে, ওটার কি বেটা বাচ্চা না?
সব আছে বেটা বেটি।
এটার বেটা। আচ্ছা আচ্ছা, ওটার বকন, এটা বেটা। এগুলো দুধে কেমন দেয় ভাই? 4-5 কেজি করে। 4-5 কেজি দুধেই হয় দর্শক, বেশিরভাগ দেখা যায়। আমি এটা ওই পাশ থেকে দেখা আপনাকে মহিষের কোয়ালিটিটা। এই যে দেখেন দর্শক, এই দেখি গো ভাই একটু, যে কটা জাত, 4-5 কেজি করে দুধ হয়, 4-5 কেজি করে দুধ হয়। দেখেন এই যে কোয়ালিটি। তো ওইখানে ওই যে দর্শক জয়পুরহাটের ভাইরা মহিষ কিনছে এখানে দেখছি, গাই মহিষও কিনবে। আমাদের ভিডিও দেখে দেখেন, ওনারা আমার ভিডিও দেখে আসছে, ওনারা
বাচ্চা নেওয়ার জন্য ভাই ফোন দিয়ে আসছিলাম।
আমার ফোন দিয়ে আসছে। এবার ওই পাঠা মহিষ হলো না, তাই দুটো বকনা নিয়ে যাবে। দেখেন এই দুটো হয় কিনা দেখেন একটু। ওই যে ভাইরা বকনা গাই কিনবেন, গাই কিনে নিয়ে যান ভাই। গাই পয়সা গাই পাইলা দেখেন ওই দামে গাই পাই যাবেন, বুঝলেন?
এটা একটু নামাতে বলেন কপি আছে।
বড় ফ্রেমের গাই পাবেন। এটা খুলে দেখান ভাই। এগুলো প্রেগনেন্ট নাই না ভাই? প্রেগনেন্ট নাই, এগুলো সব কাটাই মোষ। লিজে যে যদি তোমরা ওকে ফ্যাটেনিং করবে, ফ্যাটেনিংও করাতে পারবে। আচ্ছা, এই সকল কাটাই মোষ যেগুলো এগুলো আছে এখানে আপনার মাংসের দামে বিক্রি হয় না? কত হাজার টাকা মন?
28,000 টাকা, 27,000 টাকা।
27-28 হাজার টাকা মন এখান থেকে নিয়ে যায় মানুষ আপনার কাছে। খাইয়ে দাওয়ায় মাংস করলে আরো বেশি দাম অবশ্যই। আচ্ছা, ওই যে বকনাগুলো ওই পাশে আছে, বকনাগুলো একটু দেখাই। ওপারে কি বাবু ভাই আছে? বাবু কাকার কাছে যাই একটু। বাবু কাকা কেমন আছেন? ভাই একটু ব্যস্ত হয়ে গেল, একটু আপনার সাথে কথা বলি। এই যে এটা হচ্ছে ফারুক ভাইয়ের ভাতিজা। এই সাইফুল কাকার কাছে আছি, এটা ফারুক ভাইয়ের ভাতিজা এগুলো। ফারুক ভাই সিনিয়র পার্সন। এই যে বকনাগুলো এগুলো কেমন হবে একটু কথা বলতেন যদি।
ধরেন 105 10।
105-10। আচ্ছা, একটু কোয়ালিটিটা দেখায় দর্শকদেরকে। 105-10। আচ্ছা, এটা ম্যানাসিং।
জি না না স্যার,
এগুলো হিট আসতে সময় লাগবে কেমন বকনাগুলো?
ধরেন এই এক আধ 2-3 মাসের ভিতরে হয়তো 5-6 মাসের
3 মাস, 3 থেকে 4 মাসের ভিতরে হিটে আসবে। আচ্ছা, আর এ পাশে এগুলো কি গাভিন?
ধরলাম বলতে পারছি না, গ্যারেন্টি দিতে পারছি না,
গ্যারান্টি দিতে পারবেন না? হ্যাঁ, পালের মহিষ।
কালের মতো
আচ্ছা, পালের মহিষ হতেও পারে নাও পারে, যেহেতু ওখানে ছাড়া থাকে, ভাগ্যের ব্যাপার, যেহেতু ওখানে ছাড়া থাকে, ওই ছাড়ার ভিতরে কখন বয়ার দেখেছে দেখেনি কেউ বলতে পারবে না।
সেটা ভাগ্যের ব্যাপার। জি না,
আর আপনার চেকও করার সময় নেই। আচ্ছা ঠিক আছে, এত মহিষ চেক করা যায়, সবগুলো একটা টাকা গিয়ে চেক করা সম্ভব?
জি না, আমাদের সময় নেই এত
এর দাম কেমন হবে? মাংসের দামে না এগুলো?
জি এলে ধরেন এক একটা পার পিস 25,000, 20,000, 30,000, যেরকম ধরেন এই 15,000।
আচ্ছা, এর দাম কত যাচ্ছেন?
এটা ধরেন 25,000, 25,000 দেবো,
হ্যাঁ, 1,25,000। 1,25,000 হলে দেবেন। ওজন কি এটা কতখানি হবে? 3.5 মণ?
3.5 বেশি হয়, 4 মন হবে।
4 মণ হবে। দর্শক দেখেন, 4 মনের এই মহিষটি গায়ে মোষ, ওনারা বলছে 1,25,000 হলে দিবে, তারপরে একটু কম বেশি করার সুযোগ আছে। আচ্ছা, অবশ্যই অবশ্যই সুযোগ দিতে হবে, নাহলে তো হবে না।
হ্যাঁ, ধরলেন না একটু কম বেশি হয়তো আছে।
আর ওটাও কি একই না?
জি, এলে একই সব মাপের 2-1000 1000 কম বেশি।
এগুলো সবই মোটামুটি একই, 2-1 হাজার কম বেশি, এই হচ্ছে বিষয়। আচ্ছা আচ্ছা, 4টা মোষ একই। দর্শক এই যে, আচ্ছা আপনারা এনাদের সাথে যোগাযোগ করলে একটু আপডেট খবর পাবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন তো একটু, আপনারটা দেন। ভাই তো ব্যস্ত, ফারুক ভাই।
01770 6499 04।
01770 6499 04। দর্শক এটা হচ্ছে ফারুক ভাইয়ের ভাতিজা, ওনার সাথে যোগাযোগ করলে আপনারা পারবেন। আচ্ছা, আপনাদের একটা সেরা কোয়ালিটির বলদ ছিল, বলদটা একটু দেখান না। আচ্ছা আচ্ছা, একটু বলদ, একটু বলদটার দামটা একটু কথা বলবো, একটু আসেন বাবা ভাই। দর্শক একটা সেরা কোয়ালিটির বলদ আছে ওনাদের, হ্যাঁ এই যে বিশাল দেহর, এটা যদি পাঠা হয়তো না আমি কিনে নিতাম।
আরে ভাই, যেটা থুয়ে আছি ওটা সমস্যা নাই।
বিশাল দেহর বলদ, মাশাআল্লাহ। বলদটার দাম কেমন কিন্তু আজকে কথা বলি। বিশাল দেহর বলদ, সুবহানাল্লাহ। দর্শক আচ্ছা, যে বলদ দেখলাম, বলদটা কেমন দাম হবে ভাই?
75 হলে দেবো।
কত? 75? 275 হলে দিবেন। আচ্ছা, আর অনেকে আমার কাছে দুধের মহিষ চাচ্ছে, হ্যাঁ আপনাকে কি আগাম অর্ডার দিলে আপনি এনে দিতে পারবেন?
না, বলতে পারো না, আমি অর্ডার নিব না,
অর্ডার নেবেন না, আসলে পাবেন, না আসলে নাই।
আসলে পাবে না, ওই পরে সম্বন্ধে গেল ওই কাজে
মানে অনেকে দুধের মহিষ চাচ্ছে, বা 10 লিটার 12 লিটার দুধের মহিষ চাচ্ছে,
পারলে দিব, না পারলে
যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে।
না, এটা ঠিকই বলেছেন ভাই। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, শরীরের যত্ন নেবেন। অনেক মানুষের আপনি আইডল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। দর্শক এপাশে আর একটা ব্যাপারই আছে, ওনারা গায়ে মোষের ব্যবসা করে। তো ওনাদের কাছে যে সকল মহিষগুলো আছে আমরা দাম জানবো। ওনাদের কাছে জানি, ফারুক ভাই বাদে তো আর ব্যাপারে থাকে। ভাই কেমন আছেন? আচ্ছা, আপনাদের কাছে গায়ে মোষ তো অনেকগুলো দেখছি, এগুলো কেমন দামের মোষ আছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। এগুলো 220 করে পড়বে ভাই।
এটা গাভীর না বাচ্চা আছে?
এগুলো বাচ্চা আছে সাথে।
220। আর ওই পাশের এগুলা বড় গুলা 140 করে পিস। এগুলাকে কষাই মোষ, কষাই মোষ নাকি? কষাই মোষ 1,40,000 করে। দর্শক এখান থেকে ওই পর্যন্ত 1,40,000 করে উনি চাচ্ছে, দাম দর করার সুযোগ আছে। এগুলো কি ওই 30 দাদু, এগুলো 30 ভেঙে আসবে?
না ভাই, 30 ভাই হবে না।
30 দিবেন নাকি 35 হলে দিবেন?
জি না, 35 হলে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন এই যেগুলো 35 হলে দিয়ে বলছে। এখানে অনেকগুলো গায়ে মোষ আছে, সবই এগুলো শুকনা, হাড্ডি শুকনা, এগুলো ফিটিং দিতে হবে, আরো সময় লাগবে। আর ওনাদের কাছে আরো দুটো পাঠা মোষ আছে, পাঠা মোষ দুটোর দাম কেমন চাচ্ছে একটু দেখি।
235 ভাই। একটাই
বাচ্চা আছে।
বাচ্চা আছে সাথে।
এ পাঠা গেল কি খবর?
পাটাগুলো 330 পড়বে ভাই।
330 পড়বে।
জি, 220 হলে মারা যাবে।
বেচা কেনা কত করবেন ঠিক করে? 220।
জি না, ভাঙে হবে না।
300 ভেঙে আসে না? 320 হলে দিবেন, 300 ভেঙে আসবে না?
না, 300 ভেঙে হবে না।
আচ্ছা, দাঁতে হয়েছে?
দাঁত দাঁতই না কোনো।
এখন দাঁতে নেই, বড় মহিষ হবে কিন্তু।
জি না, বিশাল বড় মোটর।
হ্যাঁ, আর এখানে আরো দুটো বাচ্চা ছিল যে পাটা
ও দুটোই একটা ছিল, পারলে ছিল।
নিয়ে চলেছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর দর্শক কিন্তু, এই হাইট চারি ভালো আছে। 300 পুরোপুরি হবে, 15 পর্যন্ত মারা যাবে।
15 পর্যন্ত মারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু ভাই, একটু দেখি মহিষ দেখায় ভালো করে। মহিষের মাথা কোয়ালিটি দেখেন ভালো আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখুক পার্টিরা। দর্শক দেখেন, এই যে একটা গাই বাচ্চা শেড বিক্রি হয়ে গেল। এই যে বাচ্চা কয়দিনের বাচ্চা এটা বললো? হ্যাঁ তা জানেন না।
তা জানি নি তো।
কত হলো ভাই?
170।
1,70,000 বাচ্চা সহ দর্শক এই গাড়িটা বিক্রি হয়ে গেল 1,70,000 টাকা। মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এ দুধ কেমন দিছে বললো? দুধে দুধও জিজ্ঞেস করেননি? হ্যাঁ, 4-5 কেজি হবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দর্শক আমরা ফাইক ভাইয়ের কাছে আসছি। ফাইক ভাই মাশাআল্লাহ একটা হাই কোয়ালিটির মুররা। একটু দেখি বড় ভাই, একটু দেখি। ও আচ্ছা, আপনি কথা বলছেন? আচ্ছা আচ্ছা, ভিডিও কলে না? আচ্ছা দর্শক, এই যে হাই কোয়ালিটির একটা মুররা দর্শক বাচ্চা সহ আছে, এটা আমরা একটু কথা বলবো ফাইক ভাইয়ের সাথে, কেমন কি দামে চাচ্ছে ওনারা বা বেচা কেনা কি কি অবস্থা। ভাই কেমন আছেন আগে বলেন।
আলহামদুলিল্লাহ।
এই দুধে করা এটা 10টা হবে না?
দুধের 10 টাকা
মাশাআল্লাহ। কি বাচ্চা হয়েছে?
বল বাচ্চা,
বল বাচ্চা, আয়রা বাচ্চা। সুবহানাল্লাহ। বাচ্চাটা কই? এই যে বাচ্চা, বেটা বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আছে 10 দিন।
10 দিন। আপনার বাসাতে তো এটা ডেলিভারি হয়েছে না?
দামের কথা বলতে পারেন।
ডেলিভারি হয়েছে না আপনার বাসাতে? আচ্ছা ঠিক আছে। এটা দাম কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই 360 চাচ্ছি ভাইয়া,
360 চাচ্ছেন। আমাকে যে ফোনে বলেছিলেন আর একটু কম, যাই হোক বেচা কেনা হাটের জিনিস, আপনারা একটু দাম দর তো আপনার করতে হবে অবশ্যই, সুযোগ আছে। 360 দশক চাওয়া হচ্ছে, এটা অ্যাকচুয়ালি রিয়েল দাম না, দাম দর করার সুযোগ আছে হালকা।
হালকা।
আচ্ছা যাই হোক, পরে ওরা দর্শকরা কথা, এখানে যেহেতু কাস্টমার আছে, আমি আর আপনার ব্যবসার ক্ষতি করছি না। আচ্ছা আচ্ছা, এখানে যে এই মহিষটা দেখছি, এই মহিষটা কি অবস্থা?
এই মুহূর্তে বাচ্চা আছে ভাইয়া।
এটার বাচ্চা আছে?
জি,
এটা যাতে কি, এটা তো মোরার কোয়ালিটি দেখছি, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 235।
235। ওটার থেকে এটা পার্সেন্টেজ মেলায় কম নাকি? আচ্ছা, বাচ্চা কি বাচ্চা আছে? বকন বাচ্চা। দুধে কটা দিবে?
5টা দিবে।
দুধে 5টা দিবে। আচ্ছা, দুধে 5টা দিলেও কিন্তু খারাপ না, ভালোই। এটা 4 দাঁত। এটা যে দেহ হয়ে আছে, এটা ওজন কেমন আছে এখনই? 7 মণ কি হবে? হ্যাঁ, 6 মণ হবে না? 6 মণ হবে, বিশাল দেহ। এমনি মাংসের দামে 1,80,000 টাকা দাম আসে, সেখানে বাচ্চা ফ্রি। আচ্ছা, দুধ ফ্রি, বাচ্চা ফ্রি। আর এটা কত হলে দেওয়া যাবে?
200 হবে? 200 হবে?
না, 210 হলে দিয়ে দেব।
10 হলে দিবেন। আর এই বকনা দিলে দুটাই গাব আছে।
বকন্দরা দুটাই গাব আছে,
ক মাস করে গাব?
6 মাস
6 মাস করে। কত হবে গাব গেলে?
ধরেন যে 45 করে পার পিস।
45 করে। 1,00,145 করে পিচ হবে।
জি ভাই, হ্যাঁ হালকা।
একটু কি সুযোগ আছে?